আমরা ধৈর্য ধরেছি, আমাদের দল ধৈর্য ধরেছে। ধৈর্য ধরা আর দুর্বলতা কিন্তু এক জিনিস নয়। আওয়ামী লীগ হচ্ছে ফিনিক্স পাখি। আমরা কোনো সংঘর্ষে যাব না, আমরা কোনো রক্তপাতে যাব না। তবে বাংলাদেশের এই গণতান্ত্রিক পরিবেশ যারা নষ্ট করতে চাবে, রাষ্ট্রীয় সম্পদ সহ সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার জন্য যারা হুমকি হবে, তাদেরকে কঠোরভাবে আমরা মোকাবেলা করব। শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলন সরকার, মহামান্য আদালত তার রায়ের মাধ্যমে নিষ্পত্তি দিয়েছে এবং শিক্ষার্থীদের দাবি পূরণ হয়েছে। কোমলমতি শিক্ষার্থীদের কাছে আকুল আবেদন, আপনারা কোনো রাজনৈতিক দলের ষড়যন্ত্রে আপনারা পা দিবেন না। আপনাদেরকে পুঁজি করে কুচক্রী মহল এক দফার মতো একটি ভুয়া গুজব ছড়িয়ে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু আমরা ধৈর্য ধরেছি, আমাদের দল ধৈর্য ধরেছে। ধৈর্য ধরা আর দুর্বলতা কিন্তু এক জিনিস নয়। আওয়ামী লীগ হচ্ছে ফিনিক্স পাখি। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ হচ্ছে ফিনিক্স পাখি। দুঃসময়ে দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, মানচিত্রের প্রয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগ একটি ঐক্যবদ্ধ পরিবার। আগামীকাল আমরা রাজপথে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। সারা বাংলাদেশের সাবেক ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা রয়েছেন, কি পেলাম কি পেলাম না এ হিসাব না করে আমরা দেশরত্ন শেখ হাসিনার চলার পথ মসৃণ রাখার স্বার্থে, বাংলাদেশে গণতান্ত্রিক অসাম্প্রদায়িক পরিবেশ বজায় রাখার স্বার্থে আমরা আগামীকাল যে যেখানে আছি ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আমরা কোনো সংঘর্ষে যাব না, আমরা কোনো রক্তপাতে যাব না। তবে বাংলাদেশের এই গণতান্ত্রিক পরিবেশ যারা নষ্ট করতে চাবে, রাষ্ট্রীয় সম্পদ সহ সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার জন্য যারা হুমকি হবে, তাদেরকে কঠোরভাবে আমরা মোকাবেলা করব। মনে রাখবেন, এই দেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ, এই দেশ আমাদের সবার, এই দেশকে আমাদেরই রক্ষা করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।